আজকে আপনাদের জানাবো pm kisan সম্মান নিধি প্রকল্প নিয়ে কিছু নতুন update. আপনারা জানেন ভারতবর্ষে pm kisan সম্মান নিধি প্রকল্পটি যবে থেকে চালু করেছে তবে থেকেই কিছু না কিছু নতুন update নিয়ে আসছে pm kisan সম্মান নিধি প্রকল্পের মধ্যে। তাই আবারও pm kisan সম্মান নিধি প্রকল্পের মধ্যে নতুন একটি update নিয়ে এসেছে, update mobile number. Update mobile number অপশানটি নিয়ে আসার কারণটি কি রয়েছে এবং ওটি না করলে আপনাদের কি কি অসুবিধা হতে পারে এবং এটিকে আপনারা কিভাবে ইউজ করবেন, এ সমস্ত কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম রিলেটিভ নতুন নতুন update আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। সরকারের তরফ থেকে কিছু নতুন update নিয়ে আসার পেছনে কিছু না কিছু কারণ রয়েছে, যেমন মোবাইল নাম্বার আপডেটের পিছনেও একটি কারণ রয়েছে। আপনারা জানেন হয়তো কিছুদিন আগে pm kisan সম্মান নিধি প্রকল্পের পোর্টালের মধ্যে একটি update নিয়ে এসেছিল অনলাইন রিফান্ড বলে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা সরকারি জীবী অথচ pm kisan সম্মান নিধি প্রকল্পের মধ্যে রেজিস্ট্রেশন করে টাকা নিয়েছিল, ওই সমস্ত ব্যক্তিরা পুনরায় রিফান্ড করতে হয়েছিল ওই টাকা। সেই সূত্র অনুযায়ী pm kisan সম্মান নিধি প্রকল্পের পোর্টালে এই অনলাইন রিফান্ড অপশানটি নিয়ে এসেছিল। পুনরায় মোবাইল নাম্বার আপডেটটি নিয়ে আসার কারণটি হলো, যে সমস্ত কৃষকরা pm kisan সম্মান নিধি প্রকল্প থেকে টাকা পাচ্ছেন, উনারা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন ওই মোবাইল নাম্বার হারিয়ে যাওয়ার ফলে পুনরায় নতুন করে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য কিংবা একই ফ্যামিলির মধ্যে দুই বা তার অধিক কৃষকরা pm kisan সম্মান নিধি প্রকল্প থেকে টাকা পাচ্ছেন, উনারা দুই বা তার অধিক ব্যক্তি রেজিস্ট্রেশনের সময় একই মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, উনাদের জন্য এই আপডেটটি প্রয়োজন, কারণ একটি মোবাইল নম্বর দিয়ে একটি রেজিস্ট্রেশন করতে পারবেন। আগে যে সমস্ত কৃষকরা একটি মোবাইল নম্বর দিয়ে দুই বা তার অধিক রেজিস্ট্রেশন করে রেখেছেন, তাদেরকে খুব শীঘ্রই মোবাইল নাম্বার চেঞ্জ করিয়ে নতুন নাম্বার আপডেট করাতে হবে, না হলে আপনাদের পরবর্তী কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার জন্য খুব ঝামেলা হতে পারে কিংবা আপনাদের টাকা আটকে যেতে পারে। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী update জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।